জিনিসপত্রের দ্রব্যমূল্য হু হু করে বাড়লেও বাড়েনি পাটের দাম। কয়েক বছর ধরে মাত্র 3 থেকে 4 হাজার টাকা করে রয়েছে কুইন্টাল প্রতি পাটের দাম। যে কারণেই দাম না বাড়ার ফলে চরম ক্ষতির মুখে পড়েছেন ঘাটালের পাট চাষিরা। একটা সময় ছিল যখন হাজার হাজার লক্ষ লক্ষ চাষি পাট চাষ করেই জীবিকা নির্বাহ করতেন। পাট থেকে বহু জিনিস তৈরি হতো। পাটের সুতো থেকেই বিভিন্ন রশি, ব্যাগ, বস্তা এসব প্রচুর পরিমাণে তৈরি হতো এবং মানুষও ব্যবহার করতেন। কিন্তু আধুনিকতার এই যুগে আজকাল সবই যেন প্লাস্টিক। তাই পাট চাষ এখন কেমন যেন একটা ধুঁকে চলেছে। অনেক চাষিই পাট চাষ ছেড়েও দিয়েছেন, কারণ জিনিসপত্রের দ্রব্যমূল্য হু হু করে বাড়লেও পাটের দাম সেই অর্থে বাড়েনি। যে কারণে বিঘে বিঘে জমিতে পাট চাষ করেও এখন লাভের মুখ দেখতে পাচ্ছেন না ঘাটালের মনসুখা, সুখচন্দ্রপুর সহ ঘাটাল মহকুমার বিভিন্ন প্রান্তের চাষিরা। কিন্তু যেহেতু রুজি রুটি আর কোনো মাধ্যম তারা খুঁজে পাচ্ছেন না, তাই লাভ না হলেও বাধ্য হয়ে এই পাট চাষেতেই পড়ে রয়েছেন ঘাটালের পাট চাষিরা।
সারা জীবনে ওই যতদিন কাজ করতে পারছি ততদিন পাট চাষ করি।
কি লাভ মুনাফা কি পাটে আছে স্যার?
মুনাফা আগে ছিল, এখন পাট চাষে দাম তো কম। আগে তবু 5,000 6,000 করে বিক্রি হয় 4 বছর তা আগের বছর। এবছর তো এখনই 4,000 বলছে, 4,000 বললে কী লাভ হবে? চাষ চার এই পাট থেকে কোনো কাজ হচ্ছে না। হ্যাঁ, এখন সব পলিথিন বেরিয়ে গেছে, দোকানে শুনলে কিন্তু সব দোকানে মিলবে না।
তারপরে মজুরি খরচ কেমন?
মজুরি খরচ এখন 400 টাকা, 450 টাকা, 500 টাকা বলছে মজুর। তাহলে একটা মজুর আর কতটুকু জমি পাট কাটবে?
মানে আগের মতন লাভ আর পাটের?
না, আগের মতো পাটের লাভ আর নাই। এখন কোনো রকমে মাথাটা মারছে, তারপরে যে জমিতে লঙ্কা চাষ করার জন্য সব পাট মরে যাচ্ছে, কী চাষ করবে?
কত বিঘা চাষ করেছিলেন এবছর পাট আপনি?
আমার এক বিঘা আছে।
আপনারা পাট চাষ করেন,
বাবা, যা দাম হচ্ছে চাষির কিছুই থাকবে নি, যা ই করে খরচা। হ্যাঁ, এরকম বাজার আজ 2-3 বছর একই দাম চলছে। আর যদি এই খরচা বেশি হচ্ছে, এখন যদি না জিনিসের মূল্য বৃদ্ধি হয়, তা কী লাভ হবে?
পাটের ব্যবহার তো কমে গেছে আগের তুলনায়,
পাটের ব্যবহার তো কমে গেছে এখন। থলে টোলে তো সব পলিথিনের যদি সব আমদানি দিয়ে দিয়েছে, আর চটের আর ওই যে কোনো এবার পাট পার্সে ওই কিছু কিছু হচ্ছে এই পর্যন্ত নানা রকমের জিনিস আরে।
খরচা বেশি।
হ্যাঁ, প্রচুর খরচ।
কত বছর ধরে আপনি চাষ করছেন?
হ্যাঁ, তা চাষ করছি আমার অন্তত 40-50 বছর পাট চাষ।
কত বছর ধরে পাট চাষ?
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।